আপনি যদি চান আপনার ফেসবুক প্রোফাইলের ছবি অথবা আপনার স্টোরি কেউ স্ক্রিনশট নিতে না পারুক অথবা স্ক্রিন রেকর্ড করতে না পারুক, সেটাও কিন্তু সম্ভব। ফেসবুক নিজেই আপনাকে এই অপশন দিয়ে রেখেছে। কিভাবে সেটিংসটা করতে হবে আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি এই ধরনের টেক রিলেটেড ভিডিও আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এই ভিডিওটা সেভ করে রাখুন যাতে ভবিষ্যতে ভিডিওটা প্রয়োজন হলে আবারও বের করে দেখে নিতে পারেন। আর ইউটিউবে ভিডিওটা দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। তো চলুন এবার এই আকর্ষণীয় সেটিংসটা আমরা শিখে ফেলি। প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন, উপরের দিকে ডান পাশে কর্নারে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এই ডান পাশে একটু নিচের দিকে সেটিংস পেয়ে যাবেন, সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, দেখতে পাবেন স্টোরিজ নামক একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এবারে যে পেজ আসবে এখানে allow others to share your public stories to their own story, এটাকে অফ করে দিবেন, বাই ডিফল্ট অন থাকবে, অফ করে দিবেন। ঠিক তার নিচে allow people to share your stories if you mention them, এর পাশের টগলটাকেও অফ করে দিবেন। ব্যাক চলে যাবেন, সরাসরি আপনার প্রোফাইলে চলে আসবেন। আপনার যে প্রোফাইল ছবিটা আছে এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন, দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে এসেছে। এর মধ্যে থেকে turn on profile picture guard এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। যে পেজটা আসবে এখানে নেক্সটে ক্লিক করবেন, সেভে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন আপনার প্রোফাইল পিকচারের উপরে একটা গার্ড চলে এসেছে। এবার কেউ চাইলেও আপনার প্রোফাইল পিকচারের আর স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না।